খালি এই জায়গায়
মা গো,
শালা তুমি দৌড় মারছো দুষ্টারি শালি, তুমি তুমি জেল ভেঙে দৌড় মারছো না? না ফাঁসি কাঠের দৌড় মারছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাই হয়ে আছে। হচ্ছে
টুপি লিখে তুইছেন
দাঁড়া একটু হাঁপিয়ে নি। বাবা রে শালা, এই শালি মনে হয় এই কেসে আসামি হয়েছে না? দাঁড়া করছি, দাঁড়া, নাইলে কিন্তু ফাঁসি ডবল হয়ে যাবে নি। দাঁড়া দাঁড়া।
স্যার গো,
হ্যালো সাহেব, এর কি আমার মনে হয়।
কি শান্তি
আচ্ছা খায়রুল সাহেব, আমাদের এই যারা আসামি থাকে এদের তো খাওয়া দাওয়া আমরা শুধু শুকনো রুটি খাওয়াই নাকি?
স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার।
তাহলে এর পাদে এত গ্যাস কে হারে?
স্যার এটাই তো বুঝি না
স্যার, অনেক শান্তি পাইলাম।
বাবা খুব শান্তি পেল না? আচ্ছা ভালো কথা। উফ, খালি টুপি পরতে পরতে বাদে। হ্যাঁ এই শোন, বলছি আল্লাহ ভাই কানবি না, ফাঁসির আগে কান্তি নাই। বলছি বারবার দৌড় মারছিস কেন তাই কহ।
বলেন স্যার, আমার দেখেন কত সুন্দর মানুষ, শুনো না।
হ্যাঁ না তুমি তো সুন্দর, young, happy, nice to meet you. দোষের মধ্যে একটু পাদো। ও মা, আবার পাদার কথা বলেই কান্দে। খায়রুল সাহেব আমি কি করবো?
স্যার।
আমি আসামি ছেড়ে দেবো না ফাঁসি দিয়ে দেবো? খায়রুল সাহেব আমি আমার মনে হচ্ছে ফাঁসি সাইড দিয়ে দিয়ে দিই একবারে।
আচ্ছা হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা এই শোনেন, কানবেন না প্লিজ, কানবেন না।
আরে
শোনেন, আপনি কি একটা করছিলেন কন তো?
আমি কি সুন্দর দেখছেন?
হ্যাঁ আপনি তো nice to meet you, fine happy.
তাহলে আমার এই সুন্দর জীবনটা কেন পাশি দিয়ে শেষ করে বললাম?
হ্যাঁ
আমি তোকে বিয়ে করলাম না, সংসার করলাম না, বাচ্চা কাছে এলাম না,
সত্যি আপনার বাচ্চা কাচ্চা হয়নি
বিয়ে হয় না, বাচ্চা কাছে কইতে।
খায়রুল সাহেব? আমার মনে হয় আপনার এই বিয়ে হয়নি শুধু এই কারণে, এই পাদেন ঘন ঘন তাই।
স্যার এই জন্য
তাই না? এ দেখি ওই কথা করলে বেশি কান্দে। শোনেন, আপনার আমি এই শেষ ইচ্ছা পূরণ করার জন্য আপনার বাড়ি নিয়ে যাচ্ছিলাম, আপনার বোন নাকি দাঁড়িয়েছে, তার সাথে নাকি আপনি দেখা করবেন। তাই যদি বারবার আপনি দৌড় মারেন তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়ে যেতে পারে। এখন আপনি ভালোভাবে যাবেন।
স্যার আমি বাড়িতে তো যাবো, ওই কইলাম আমি বিয়ে করি না, সংসার করি না, আমার তো বোনের গিয়ে কই তোমাকে ছেলে দেখে বিয়ে দেওয়া লাগে।
ও তো চলেন দেখি আপনার বোনের সাথে আলাপ পালাপ করে আসি, দেখি কি হতে পারে।
চলেন।
হ্যাঁ এই তাড়াতাড়ি নিয়ে চল।
কি গো, কই তুমি? তাড়াতাড়ি আসো।
এই লোকটাও পারে বটে, এই লোকটা হচ্ছে কি আর কব, আর কিচ্ছু কবার নাই। আমার বোনের আজকে ফাঁসি, এখনো সে নাই, এখনো সে রেডি হচ্ছে। আর আমার বোনটার কথা একবারও ভাবলো না। কোথায় গো তুমি? তাড়াতাড়ি আসো। তোমার কি একটু লজ্জা শরম নাই?
এই বেশি কান্নাকাটি করবেন না, বেশি কান্নাকাটি করবেন না। শালা খারু সাহেব, এ শালি কানসার পাচ্ছে একসাথে দেখছি।
স্যার। হ্যাঁ স্যার, এইরকম আসামি জীবনেও দেখিনি স্যার।
তুই জেলখানায় গেলি, তুই তো পাতা ভাত দিলি না রে।
আপা তুমি আপা তুইও কইলে কথা। দুলা ভাই,
তোমার পাশে সেন গন্ধ নাই কোনো, এই জন্য দুটো বিয়ে ভাঙে গেছে।
দুলা ভাই, দুলা ভাই,
এই কান্নাকাটি পরে করবেন, কান্নাকাটি পরে করবেন।
না না না, এই তুমি কোন জায়গায় কোন কথা কও, তুমি একটু কথা কইতে পারো না।
আমি কি বাদ দেই?
হ্যাঁ আপা, আমি দুটো কথা কই, বেশি সময় নেই।
না শোনা, তুমি কি পাত দাও।
বলছে আপনার বোন, যাই হোক আপা যা বলছিলাম, এই আপনি চুপ করেন, আর কিছু বলছি না। আমি বলছি আপনার বোন তো ফাঁসি হয়ে যাবে।
এটা কোন ধরনের কথা?
আপনি কানবেন না, কানবেন না। খাইরুল সাহেব, এই নিয়ে চলেন, চলেন, আসেন।
স্যার
আমি এখানে আরো 3 মিনিট দাঁড়াতাম, কিন্তু আপনার বোন যা শুরু করেছে এতে দাঁড়ানোর কোনো কায়দা নেই।
আপনি যে আমার বোনরা নিয়ে যাবেন, আপনারা তো মেশিন সঙ্গে করে নিয়ে যাবেন। এই আর একটু থাকতে দেন, গন্ধ শুনলো তো বোনটারে কাছে পাবো।
তুমি বুঝো না আপা, আপা।
আপনি কথা এখন কইছেন যে মেশিন সাথে করে নিয়ে যাচ্ছি, কিন্তু এই মেশিন আর বেশিক্ষণ রাখবো না, এই মেশিন ডিলিট করে ফেলবো। ও ফাঁসি দেওয়া মানে ডিলিট হয়ে যাওয়া। এই চলেন দেখি, চলেন।
ভাই, এগুলো কোন ধরনের কথা বলেন?
এই দেখি,
হ্যাঁ গো, আমি আমার বোনটার জন্য কিছুই করতে পারলাম না। ভাবলাম আমি গেলে হয়তো বা আমার বোনটাকে বাঁচাতে পারবো। শেষ পর্যন্ত আমার বোনটা আমার বাসায় আসলো, কিন্তু ও তো আমাদেরকেও তো কয়েকদিন ধরে জ্বালাইলো। ওর কয়টা বিয়ে ভেঙে গেল এই বায়ু দূষণ করার জন্য। শেষ পর্যন্ত পুলিশদেরকেও ছাড়লো না। কি আর করার, সবই আমার কপাল। হয়তো এই বায়ু দূষণ না করলে আমার বোনটারে আমি একটু বাঁচাতে পারতাম। এখন আর ওটাও সম্ভব না। চলো ঘরে।
কোনো কান্নাকাটিতে কাজ হবে না। এই ফাঁসি হওয়ার আগে একবার ভাবা উচিত ছিল যে কেন আমার পাদ আসে। শালি তুমি পাদও ঘন ঘন, এই পাদের জন্য ফাঁসি
স্যার আমি কি পাদি?
পাদ এমনি বেরোয় না,
এমনি এমনি এখন বাতাসের মতো বাতাস বাতাস। স্যার এই বাতাসের লাগে কি মাফ নাই? একটু মাফ করে দিলে কি বিয়ে শাদী করলাম না?
যদি সরকার তোমার মাফ করে, আমি খালু সাহেব আমি জীবনে মাফ করবো না, এই শালের আমি ঝুলাই দেবো।
হ্যাঁ স্যার। না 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 স্যার,
চলো দেখি।
কেন
হ্যাঁ কোনো মাপ নাই।
স্যার একটু দাঁড়ান না একবার স্যার।
আরে কোনো দাঁড়াদাঁড়ি নেই, ফাঁসি এক সময় নাই।
স্যার আরে আরো একটা ফাঁসি বেশি হলো।
খায়রুল সাহেব,
এমন করেন না বুঝছেন, এইবার মতো মাফ করে দেন, বিয়ে শাদী করি না।
হ্যাঁ আপনার বোন তো সেই কথাই কইলো। খায়রুল সাহেব বেশিক্ষণ রাখা যাবে না, এই শালের কিন্তু পেটে গেলে
স্যার
এই আপা শোনেন, এবার একটু আপা কয়ে ডাকি। কসে আপনি কি কি বলতে চাচ্ছেন কোন তো?
স্যার আমার খুব একটা মনের ইচ্ছা, একটা সংসার হইব, একটা পোলা বানাইব। আপনারা তা করতে দিলেন না স্যার।
আরে আপনার তো জামাই থাকবে না, জামাই শুধু এই কারণে জামাই থাকবে না। এই খায়রুল সাহেব, এই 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 কান্নাকাটির দিকে সময় নাই, এদিকে কিন্তু আমাদের চাপ পড়িতে হবে।
না না, হ্যাঁ হ্যাঁ স্যার, ঝুলে
এই তাড়াতাড়ি কিন্তু ঝুলে দিন নাকি।
স্যার জুলাই মাসে জুলাই নাই স্যার, আমার কিন্তু শেষ ইচ্ছা আছে, এটা পূরণ করবেন কোন?
দেন ঝুলে দেন। হ্যাঁ
ঠিক আছে। ও শেষ ইচ্ছাটা কি খায়রুল সাহেব জিজ্ঞেস করো।
তোমার শেষ ইচ্ছা কি?
স্যার শেষ ইচ্ছা হইল কি জানেন?
আরে খুশি আচ্ছা না হ্যাঁ আছে।
আপনি
তাহলে আমার না ইচ্ছা একদম একটা কুইতে একটা পাত দিন।
খায়রুল সাহেব যেহেতু ফাঁসি একটু পরে হয়ে যাবে, তাহলে ইচ্ছাটা পূরণ করে দিতে হবে।
হ্যাঁ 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 স্যার, পূরণ করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা দড়ি এখানে ঝুলে রাখছি, তুমি ইচ্ছা মতন একটা মেরে দাও, শেষবারের মতন একটু সখী। হ্যাঁ না আমারও। খায়রুল সাহেব তাইলে এর একটু পরে মনে করো ফাঁসি তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ স্যার।
এইবার সেই হিসেব করে এর ফাঁসিটা ঝুলাই দিয়ে আমাদের কিন্তু সাত দেখা করতে বলেছে, আর সাত দেখা করে দিয়া জানো ওরে বাবা রে
শালা পুলিশ, তোর সামনে পুলিশ, তোরা এসেছিস আমার ফাঁসি দিবি। তোর আর্মি রে দেবো না, সামনে তোর জরুরি টাকা পুলিশ, তোরা আমার ধরতে পারবি? তোরা থাক শুয়া, আমি আবার ভাগি।
খায়রুল সাহেব আমরা মাটি দিকে পিঠে ধুলো কে?
হ্যাঁ স্যার। স্যার
আচ্ছা আসামি কই?
আসামি কো স্যার?
ও খায়রুল সাহেব আমার আসামি, ওরা চাকরি থাকবে না।
কই গেল?
ওরে কোনে রে?